প্রথমে রোজ ডে, এরপরে প্রপোজ ডে, এরপরে chocolate day, teddy day, promise day, hug day, kiss day, Valentine's day, সর্বশেষ প্রেগনেন্ট ডে। ঠিক কি না? ওই ভ্যালেন্টাইন্স পর্যন্তই আমরা জানি, কিন্তু পরের পর্বটা কি? Pregnant day. কিভাবে সাজানো দেখেন, প্রথমে ফুল দিল, প্রপোজ করলো, এরপরে মেয়েদের পছন্দ চকলেট আর টেডি এগুলো দিল, মোটামুটি সিরিয়াল লাইনে আনতেছে, বুঝছেন, পটাচ্ছে। এরপরে প্রমিস ডেতে গিয়ে প্রমিস করবে, জান আমি পৃথিবী ছেড়ে দেব কিন্তু তোমাকে ছাড়বো না। এরকম বলে না, তোমার জন্য জীবন বাজি রেখে দিব, এই করব সেই করব, আকাশের চাঁদ নিয়ে আসবো। প্রমিস করলো। এবার প্রমিস করার পরে মেয়ে খুশি, এসে হাগ করলো, মানে জড়িয়ে ধরলো, এরপরে কিস করলো। সর্বশেষ চোদ্দই ফেব্রুয়ারি নামে এই ভালোবাসার দিবস নামক বেহায়া দিবসে ভালোবাসা প্রকাশ করলো। আর এর পরের দিনই ভালোবাসার বেশি হওয়ার কারণে মেয়েটা বমি করে দিল। ঠিক কি না? ওই বেশি ভালোবাসলে কি হয়, মাথা ঘোরাবে, সকালবেলা উঠে বমি বমি ভাব হবে, এরকম হয় না?